এখন আমি হাইকোর্ট কদম ফোয়ারা এলাকা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাশেই হাইকোর্ট এবং সিডাপ ভবন। আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট এমন, আসলে রাস্তা ফাঁকা এবং দেখতে পাচ্ছি রিক্সা চলছে, কিছু গাড়ি চলছে, তবে বাস খুব সীমিত পরিসরে দুই একটা দুই একটা বাস আমরা দেখতে পাচ্ছি গণপরিবহন, তাছাড়া রাস্তা ফাঁকা। গণপরিবহন খুব সীমিত পরিসরে চলছে আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে আমরা কদম ফোয়ারার সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি দোতলা বিআরটিসির গাড়ি চলছে, দোতলা বিআরটিসির গাড়ি চলছে এবং অন্য অন্য গাড়ি নাই। মোটরসাইকেল, বেবি ট্যাক্সি, প্রশাসনের গাড়ি, সিএনজি রিক্সা, তাও খুব সীমিত পরিসরে আমরা দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার চিত্র আজকে এমন, কিছু গণপরিবহন চলছে আমরা দেখতে পাচ্ছি সীমিত পরিসরে। বিহঙ্গ, রজনীগন্ধা এ ধরনের কিছু গণপরিবহন চলছে, কিন্তু সেটা সীমিত পরিসরে। আমি এখন জাতীয় প্রেস ক্লাবের সামনের দিকে যাচ্ছি এবং জাতীয় প্রেস ক্লাবের সামনের যে রাস্তাটি, সেটা চিত্রটি আমি দেখিয়ে যাচ্ছি। এই রাস্তাটি এখন এরকম আমরা দেখতে পাচ্ছি। গণপরিবহন দু একটা চলছে, সাভার পরিবহন আমরা দেখছি গণপরিবহন চলছে কিন্তু খুব সীমিত পরিসরে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে জনশূন্য, যেখানে প্রত্যেক দিন মানুষের এখানে প্রতিবাদ থাকে, মানববন্ধন থাকে, সংবাদ সম্মেলন থাকে এবং মানুষের জটলা সবসময় এখানে বেঁধে থাকে।
তবে সংখ্যাটা খুবই কম। এর বাইরে আমরা
কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনের দৃশ্যটি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃশ্যটি এটি এমনই। আজকে জাতীয় প্রেস ক্লাব এলাকাটি এ ধরনের ফাঁকা অবস্থা সাধারণত খুব একটা দেখা যায় না, বিশেষ করে হরতাল অবরোধ চললে দেখা যায়। তাছাড়া এখন আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা আজকে সকালের যে অবস্থা সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি এই জাতীয় প্রেস ক্লাব এলাকায়। এবং আমরা দেখতে পাচ্ছি দোতলা বাস চলছে, দোতলা বাস বিআরটিসি এটা মোটামুটি চলছে, তবে রিক্সাওয়ালারা এভাবে তারা বসে আছে, তাদেরও ভাড়া কম। পাশাপাশি সাধারণ মানুষ হেঁটে চলাফেরা করছে। আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাব আজকে শূন্য। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি একজন ইউটিউবার, একজন সাংবাদিক এবং একটি অনলাইন পোর্টালের সম্পাদক প্রকাশক। ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করি ঠিক তার ধারাবাহিকভাবে এই কাজটি আমরা দেখিয়ে যাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনের দৃশ্যটি এমনই, ঠিক যেমন অবস্থা তেমনই আমি দেখিয়ে যাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।